নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভেজিটেবল স্যুপের recipe. এই recipe তোমার স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি সব সবজিগুলোকে কেটে ধুয়ে রেখেছি। নিয়েছি বিনস, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম আর হচ্ছে মটরশুঁটি। তো সব সবজিগুলোকে কেটে ধুয়ে রেখে আমি গ্যাসের কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হতেই আমি 1 টিস্পুন মতন তেল দিয়ে দিয়েছি। এরপর প্রথমে গাজরটাকে আমি ভেজে নেব। যেহেতু গাজরটা একটু শক্ত, তাই গাজরটা প্রথমে দিয়ে আমি কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট মতন ভেজে নিচ্ছি। এরপর আমি সব সবজিগুলোকে দিয়ে একেবারে 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব সব সবজিগুলোকে। তো দেখতেই পাচ্ছ সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে আমি 1 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতন জল। তোমরা চাইলে 2 কাপ মতন জলও দিতে পারো। তো আমি যেরকম স্যুপের তোমার গ্রেভিটা রাখতে চাও, এর থেকে বেশি রাখতে চাইলে বেশিও রাখতে পারো। তো জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিট। ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর। তো দেখতেই পাচ্ছ সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখে নিচ্ছি সব সবজিগুলো কীরকম সেদ্ধ হয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন তোমার ব্ল্যাক পেপার, আর দিয়ে দিয়েছি হাফ কাপে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। তো কর্নফ্লাওয়ারটা দেওয়া মাত্রই দেখতে পাচ্ছ গ্রেভিটা কীরকম ঠিক হয়ে গেল। তো 1 মিনিট মতন আমি ফুটিয়ে নুনটা চেক করে নিলাম যে, তারপর নুন দিয়ে দিলাম তোমার স্বাদ অনুসারে। তারপর একটুখানি নাড়াচাড়া করে 1 মিনিট মতন ফুটিয়ে আমি স্যুপটা নামিয়ে নিয়েছি। একটা পাত্রে আমি স্যুপটা ট্রান্সফার করে দিয়েছিলাম।
তারপর এর পরে তোমার স্যুপটা পুরো রেডি হয়ে গেছিলো সার্ভ করার জন্য। তো আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।
আজকের মতন বাই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আর নতুন বছরের জন্য সবার কাছে শুভকামনা রইল। Happy new year all.